সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগতম আজকের ক্লাসে। আজকে আমরা সরলরেখা চ্যাপ্টারের একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। এটা হলো সরলরেখার প্রতিবিম্বের ম্যাথ। এই টপিকটা আমাদের একাডেমিক এবং একাডেমিকের চেয়ে তোমার অ্যাডমিশনের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা টপিক। তো আমরা এই পার্টটা আমরা অনেকগুলা কনসেপ্টের সাহায্যে শেখার চেষ্টা করব। তো আমি এখানে প্রতিবিম্বের ম্যাথ করার জন্য সরলরেখার আমরা একটা কনসেপ্ট লিখছি এখানে, যে যার সাপেক্ষে আমরা প্রতিবিম্ব বের করব তাকে হচ্ছে আমরা সমতল দর্পণ চিন্তা করব। অর্থাৎ সহজ ভাষায় হচ্ছে এটাকে আমরা একটা আয়না চিন্তা করব আর কি, যার সাপেক্ষে প্রতিবিম্ব বের করব। ওকে, তাহলে আমরা ফার্স্টে কনসেপ্ট ওয়ান শুরু করলাম। কনসেপ্ট ওয়ান হচ্ছে আমাদের বিন্দুর সাপেক্ষে বিন্দুর প্রতিবিম্ব, বিন্দুর সাপেক্ষে বিন্দুর প্রতিবিম্ব, বিন্দুর সাপেক্ষে বিন্দুর প্রতিবিম্ব। যেমন তোমাকে বলা হইলো যে 2 - 5, যে এত বিন্দুর সাপেক্ষে 2 - 5 এত বিন্দুর সাপেক্ষে 7 -7, 1 এই বিন্দুর প্রতিবিম্ব বিন্দু কত, এই বিন্দুর কি প্রতিবিম্ব বিন্দু কত। আচ্ছা, তো ফার্স্টে আমরা একটু উপরের কথাটার সাথে মিলাই আমরা বলছি কি যার সাপেক্ষে আমরা প্রতিবিম্ব বের করব, যেহেতু আমরা এই বিন্দুর সাপেক্ষে প্রতিবিম্ব বের করব আমরা, সো এটাকে আমরা ধরবো দর্পণ। কি বললাম? যার সাপেক্ষে প্রতিবিম্ব বের করব সেটা হবে দর্পণ, মানে সেটা হবে আমাদের আয়না। আর যার বের করব সেটা হচ্ছে আমাদের বস্তু, তা বস্তুর আমরা বিম্ব বের করব আমরা। তাহলে আমাদের কি 2 - 5 বিন্দুর সাপেক্ষে -7 1 বিন্দুর আমরা প্রতিবিম্ব বের করব। ওকে, তাহলে আমাদের বিন্দুটা কত ছিল? 2 - 5, যার সাপেক্ষে আমরা বের করব। তাহলে আমাদের এই 2 - 5 এটা হচ্ছে আমাদের দর্পণ হিসাবে আছে, অর্থাৎ 2 - 5, আর বস্তুটা হচ্ছে আমাদের -7, 1। তাহলে -7, 1। আমরা ধরলাম যে এটা হচ্ছে আমাদের একটা আয়না, মানে সমতল দর্পণ, এটা হলো বস্তু। তো আমাদের সমতল দর্পণের আমরা জানি সূত্র অনুসারে দর্পণের যতটুকু সামনে বস্তু থাকে ঠিক ততটুকু পেছনে কি তৈরি হয়? বিম্ব তৈরি হয়। তাহলে বিম্বটা আমাদের কই থাকবে? বিম্বটা আমাদের এখানে থাকবে। তাহলে আমরা যদি -7, 1 বিন্দুটার প্রতিবিম্বটা বের করি, এই বিন্দুর সাপেক্ষে বিম্বটা এখানে থাকবে, কারণ সমতল দর্পণের যতটুকু সামনে বস্তু থাকে ঠিক ততটুকু পেছনেই বিম্ব তৈরি হয়। যেহেতু এটাকে আমরা সমতল দর্পণ বলছি, তাই আমরা এই পাশে হচ্ছে সিলভারিং করলাম, মানে এটা দর্পণ বোঝার জন্য। এখন দেখো আমরা যদি এই বিন্দুটা বের করতে চাই x1 এবং হচ্ছে y1, তা আমরা এখানে দেখতেছি যে এই বিন্দু থেকে এই বিন্দুর দূরত্ব এবং এই বিন্দু থেকে এই বিন্দুর দূরত্ব যেহেতু আমাদের কি সমান, তাহলে এই বিন্দুটা হচ্ছে কি এই দুইটার মাঝখানে আছে। তাহলে আমরা খুব সহজে এই মধ্যবিন্দুর সূত্র ইউজ করে, যেমন এই যে x1 plus x1, আচ্ছা x1 minus 7 by 2 এটা সমান হবে 2, আর হচ্ছে তোমার y1 plus 1 by 2 এটা সমান হচ্ছে আমাদের -5। তো আমরা এই সূত্র দিয়ে আমরা খুব সহজে কি করতে পারি, এই বিন্দুটাকে আমরা x1 y1টা বের করে ফেলতে পারি। কিন্তু আমরা এর চেয়েও আরো সহজ একটা পদ্ধতি শিখবো। কেমন একটু খেয়াল করে দেখো, আমাদের হচ্ছে এই বিন্দু থেকে দেখো -7 থেকে যখন আমি 2 এর কাছে গেলাম, দেখো তো -7 থেকে 2 এর কাছে গেলে আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে 9 বাড়াইতে হবে। কি বললাম, -7 থেকে 2 এর কাছে গেলে হচ্ছে আমাদেরকে 9 বাড়াইতে হবে, অর্থাৎ -7 থেকে 2 9 বাড়াইতে হবে। তা 2 থেকে যদি আমরা 9 বাড়াই, 2 থেকে 9 বাড়াইলে কত হবে, 11 হবে। তাহলে এই বিন্দুটার মান হচ্ছে কত, 11। যে এই x থেকে এ এক্স যেই হারে পরিবর্তন হবে, এ এক্স থেকে এ এক্স কি আমাদের একই হারে পরিবর্তন হবে। এবার দেখো এই ওয়াই থেকে এ ওয়াই, 1 থেকে -5-এ গেলে -6 কি করতে হবে, কমাতে হবে। কারণ কি 1 থেকে -6 কমালে কি হয়, -5 হয়। তাহলে -5 থেকে যদি আমরা এখন -6 কমাই কত হয়, -11 হয়। সো আমাদের এই বিন্দুটার মান হচ্ছে আমাদের 11 আর কত, -11। যেহেতু -7 থেকে 2 9 বাড়ছে, 2 থেকে 9 বাড়লে হচ্ছে 11, 1 থেকে -5 -6 কমছে, -6 থেকে -5 থেকে -6 কমলে কত হয়, -11 হয়। সো আমরা এই প্রসেস মেনটেন করে এটাকে আরো সহজে করতে পারি, আর আমাদের ইন্টারমিডিয়েটের মধ্যবিন্দু সূত্র দিয়েও করতে পারি। এভাবে আমরা একটা বিন্দুর সাপেক্ষে একটা বিন্দুর আমরা প্রতিবিম্বটা আমরা বের করতে পারি। আচ্ছা, এবার আমরা যে কনসেপ্টটা শিখবো এটা হচ্ছে আমাদের কনসেপ্ট 2, এটা হলো অক্ষের সাপেক্ষে বিন্দুর প্রতিবিম্ব। কোন একটা অক্ষের সাপেক্ষে বিন্দুর প্রতিবিম্ব, কোন একটা অক্ষের সাপেক্ষে কি বললাম, বিন্দুর প্রতিবিম্ব। যেমন ধরো এক্স অক্ষের সাপেক্ষে, এক্স অক্ষের সাপেক্ষে আমরা যদি নেই 3 1 2, -205, এক্স অক্ষের সাপেক্ষে এত বিন্দুর প্রতিবিম্ব বিন্দু কত? এক্স অক্ষের সাপেক্ষে কি এত বিন্দুর প্রতিবিম্ব বিন্দু কত? তাহলে আমরা একটু আগে কি শিখে আসছিলাম, যার সাপেক্ষে আমরা বের করব, যেহেতু আমরা এক্স অক্ষের সাপেক্ষে বের করতেছি, এটাকে আমরা এখন দর্পণ চিন্তা করব। কি চিন্তা করব আমরা? এটাকে আমরা দর্পণ চিন্তা করব আমরা, ঠিক আছে? এক্স অক্ষের সাপেক্ষে যেহেতু আমরা হিসাব করছি, এটা হলো আমাদের দর্পণ। তাহলে এখন দেখো আমরা এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ নিলাম, X 0 X prime, Y 0 হচ্ছে ওয়াই প্রাইম। এখন দেখো আমাদেরকে যার সাপেক্ষে সেটা হচ্ছে আমাদের দর্পণ, যার বের করব সেটা হচ্ছে আমাদের বিম্ব, আর যার সাপেক্ষে আর এই বিন্দুটার হচ্ছে আমরা বিম্বটা বের করব। তাহলে এই বিন্দুটার মান কত? 312, আর হচ্ছে কত? -205। তাহলে এক্স এর মান পজিটিভ, ওয়াই এর মান নেগেটিভ। এটা হচ্ছে আমাদের 4 নম্বর চতুর্ভাগে হয়। এক্স এর মান পজিটিভ কি ওয়াই এর মান নেগেটিভ। তাহলে বস্তুটা আমাদের এখানে আছে, বস্তু যদি আমাদের এখানে থাকে তাহলে বিম্বটা এখানে হবে। বস্তু যদি এখানে থাকে কোথায়? বিম্ব আমাদের তার উল্টা দিকে হবে, তার মানে এটা হলো আমাদের দর্পণ। তাহলে বিম্ব যেদিকে থাকে আমরা ওই পাশে আমরা কি করছি? সিলভারিং করছি। ওই পাশে আমরা সিলভারিং করার পর তাহলে এটা হলো আমাদের দর্পণ থেকে বস্তুর দূরত্ব, এটা হচ্ছে দর্পণ থেকে আমাদের বিম্বের দূরত্ব। ওকে, তাহলে এখন দেখো দর্পণ থেকে বস্তু যতটুকু দূরে আছে দর্পণ থেকে বিম্ব কি ঠিক ততটুকু দূরে হবে। তাহলে আমরা যদি এখন এই বিন্দুটাকে আমরা এই পাশে নিয়ে আসি, দেখো এক্স এর মান প্রথম চতুর্ভাগে পজিটিভ হবে এবং সেম পরিমাণে হবে, জাস্ট ওয়াই এর মান নেগেটিভ থেকে কি হয়ে যাবে? পজিটিভ হয়ে যাবে, কারণ প্রথম চতুর্ভাগে কি ওয়াই এর মানটা পজিটিভ হয়। তাহলে আমরা কি পাইলাম যে জাস্ট এক্স এর মানটা সেমই রইলো, ওয়াই এর মান নেগেটিভ থেকে আমাদের কি হইলো? পজিটিভ হইলো। তাহলে এখন আমরা আরো সহজ করে বলি, দেখো যখন এটাকে আমরা এক্স অক্ষের সাপেক্ষে বের করছি তখন হচ্ছে ওয়াই এর চিহ্নটা পরিবর্তন হবে। কি বললাম? এক্স অক্ষের সাপেক্ষে বের করলে জাস্ট ওয়াই এর চিহ্নটা যদি নেগেটিভ থাকে পজিটিভ হবে, পজিটিভ থাকলে নেগেটিভ হবে। আর যদি ওয়াই অক্ষের সাপেক্ষে বের করি আমরা তখন এক্স এর চিহ্নটা পরিবর্তন হবে, এক্স এর চিহ্ন পজিটিভ হলে নেগেটিভ, নেগেটিভ হলে পজিটিভ। এভাবে আমরা কোনো একটা অক্ষের সাপেক্ষে আমরা তার বিম্বটা বের করতে পারি কোনো একটা বিন্দু। ওকে, এবার আমরা যেটা করব সেটা হচ্ছে একটা রেখার সাপেক্ষে একটা বিন্দুর প্রতিবিম্ব। কি বললাম? একটা রেখার সাপেক্ষে একটা বিন্দুর প্রতিবিম্ব। ওকে, আমি এখানে প্রশ্নটা লিখে রাখছি, একটা প্রশ্ন যে এত রেখার সাপেক্ষে এত বিন্দুর প্রতিবিম্ব বিন্দু কত? ঠিক আছে, তা যার যে রেখা সাপেক্ষে বের করব ওই রেখাটা হচ্ছে 3x plus 5y minus 16 equal to 0। আচ্ছা, এখন বিন্দুটা হচ্ছে এটা, যে বিন্দুটা বের করতে চাই 5, 7। ওকে, তাহলে হচ্ছে এই রেখার সাপেক্ষে, তাহলে এটাকে আমরা সিলভারিং করলাম এইদিকে, আর আমাদের এটা হলো বস্তু এখানে আছে, আর বিম্ব তার এখানে তৈরি হবে। তো আমাদের এখন কি করতে হবে, এই রেখার সাপেক্ষে এই বস্তুর বিম্ব বের করতে হবে, অর্থাৎ এই রেখার সাপেক্ষে এই বিন্দুটার আমাদের প্রতিবিম্বটা বের করতে হবে। আচ্ছা, এখন একটু খেয়াল করে দেখো, এই বস্তু বিন্দুটা দিয়ে যদি আমরা একটা রেখাটা নিয়ে এখানে, এই রেখাটা দেখো তো, এই রেখার উপর কি আমাদের লম্ব হবে। তো আমাদের ফার্স্ট কাজ হচ্ছে যে কোনোভাবে আমাদেরকে কি করতে হবে, এই ছেদবিন্দুটা বের করতে হবে। যদি আমরা এই ছেদবিন্দুটা বের করতে পারি তাহলে কি হবে, এই বিন্দু এবং এই বিন্দুর মধ্যবিন্দু হবে আমাদের এটা, কারণ দর্পণ থেকে বস্তু এবং বিম্বের দূরত্ব কি হয়, সেম হয়। তাহলে প্রথমে আমরা কিভাবে এই বিন্দুটা বের করব, আগে এই রেখার আমরা লম্ব রেখা বের করলাম। তাহলে ওয়াই এর সহগটা দিলাম এক্স এর কাছে 5x, x এর সহগটা দিলাম ওয়াই এর কাছে 3y, মাঝখানে চিহ্ন চেঞ্জ করলাম, এখানে প্লাস কে দিলাম। এটা হচ্ছে আমাদের লম্ব রেখার সমীকরণ, আমরা জানি। এখন এই রেখাটা আবার কি হবে, এই বিন্দু দিয়া সিদ্ধ হবে 5, 7 দিয়া। তো এক্স এর জায়গায় 5 বসালাম, ওয়াই এর জায়গায় 7 বসালাম, তাহলে কে এর মান আসতেছে আমাদের -4, কারণ 25 থেকে -21 গেলে 4 হবে, এপাশে গেলে হবে -4। তাহলে আমাদের রেখাটা হচ্ছে 5x minus 3y minus 4 equal to 0, যেটা আমরা লম্ব রেখা বলছি। এখন আমাদের কাজ হচ্ছে এই রেখা এবং এই রেখাকে আমরা সমাধান করব। কারণ দেখো এই রেখা এবং এই রেখাকে যদি আমরা, এই রেখা এবং এই রেখাকে যদি আমরা সমাধান করি তাহলে আমরা ছেদবিন্দুটা পেয়ে যাব। এখন তোমরা হচ্ছে এই দুইটাকে সমাধান করতে পারবা, অপনয়ন বলো, প্রতিস্থাপন বলো, নির্ণায়ক বলো, বজ্রগুণন বলো, যে কোনো একটা পদ্ধতিতে করে ফেলতে পারবা। তো আমরা যদি এই দুইটা রেখাকে যদি আমরা সমাধান করি, সমাধান করলে আমরা ছেদবিন্দুটা পাবো 2, 2 পাবো। কি বললাম, এই দুইটা, এই রেখা এবং এই রেখাকে যদি আমরা সমাধান করি ছেদবিন্দু কি পাবো আমরা 2, 2। সো এখন আমরা এটা এখন আগের মতো বের করে ফেললাম। দেখো 5 থেকে 2-এ গেলে আমাদের কি করতে হবে, 3 কমাতে হবে আর কি। হ্যাঁ, সো 5 থেকে 2-এ গেলে কি 3 কমাতে হবে, তা 2 থেকে 3 কমালে আমরা কত পাবো, -1 পাবো। আর 7 থেকে 2-এ গেলে আমাদেরকে 7 থেকে 2-এ গেলে হচ্ছে 5 কমাতে হবে, আর 2 থেকে যদি আমরা 5 কমাই, 2 থেকে 5 কমালে কত হবে আমাদের -3 হবে। সো এটার আনসার হচ্ছে আমাদের এটা -1, কি -3। তাহলে প্রসেসটা হচ্ছে যেই রেখার সাপেক্ষে আমরা বিন্দুর প্রতিবিম্ব বের করব ওই রেখার লম্ব রেখার সমীকরণ বের করব। পর লম্ব রেখা এবং এই রেখার আমরা ছেদবিন্দু বের করব। পর ওই ছেদবিন্দু হবে বস্তু এবং বিম্বের মধ্যবিন্দু। পর মধ্যবিন্দু সূত্র দিয়ে আমরা খুব সহজে করে ফেলতে পারবো। এভাবে আমরা বিন্দুর সাপেক্ষে বিন্দুর প্রতিবিম্ব শিখছি, অক্ষের সাপেক্ষে বিন্দুর প্রতিবিম্ব শিখছি, এখন আমরা রেখার সাপেক্ষে কি বিন্দুর প্রতিবিম্ব বের করা শিখলাম। এবার আমরা যেটা শিখবো সেটা হচ্ছে রেখার সাপেক্ষে রেখার কিভাবে প্রতিবিম্ব বের করা যায়। আচ্ছা, এক্ষেত্রে আমরা তিনটা কনসেপ্ট পড়ব। ফার্স্ট কনসেপ্ট হচ্ছে, মনে করো রেখাদ্বয় যদি লম্ব হয় পরস্পর, রেখাদ্বয় পরস্পর যদি হয় লম্ব, ওকে, যেমন ধরো এটা এটা, সো আমাদের বলা হয়েছে এই রেখার সাপেক্ষে, এই রেখার সাপেক্ষে, এই রেখার সাপেক্ষে হচ্ছে আমাদের এই যে রেখাটা, এটা হলো x plus 3y minus 5 equal to 0। প্রশ্নটা হচ্ছে এরকম, দেখো এটা হলো আমাদের দর্পণ, অর্থাৎ প্রশ্নটা আশা করি তোমরা এখন বুঝে গেছো কি হবে। এই রেখার সাপেক্ষে এই রেখার হচ্ছে আমরা প্রতিবিম্ব রেখা বের করব। এখন দেখো এই রেখা এবং এই রেখা পরস্পর কি লম্ব, কারণ কি? কারণ এই রেখার ডাল এবং এই রেখার ডাল যদি আমরা গুণ করি -1 পাবো, দুইটা রেখার ঢালের গুণফল -1 তো লম্ব হয়। আরেকটা বোঝার উপায় হচ্ছে আমরা যেটা বলি সাধারণত এদের সহগগুলা ইন্টারচেঞ্জ হয় আর কি চিহ্নের পরিবর্তন হয়। ওকে, এবার ভালো করে মনে রাখো, যখন বস্তু রেখা, যখন তোমার কি হবে বস্তু রেখা এবং দর্পণের উপর লম্ব হবে, কি বললাম? বস্তু রেখা যখন দর্পণের উপর লম্ব হবে তখন বস্তু রেখা এবং বিম্ব রেখা সেম হবে, অর্থাৎ যেটাই বস্তু রেখা তাই হচ্ছে আমাদের বিম্ব রেখা। আবার বলতেছি, বস্তু রেখা যদি দর্পণের উপর লম্ব হয় তাহলে বস্তু রেখা এবং কি বিম্ব রেখা একই হবে। কারণ কি, আলোকরশ্মি যদি অবিলম্ব দিয়ে আপতিত হয় এটা কি করে সোজাসুজি প্রতিফলিত হয় বলি আমরা। সো এই জন্য বস্তু যখন দর্পণের উপর লম্ব হবে বস্তু রেখা এবং কি বিম্ব রেখা আমাদের সেম হবে। তাহলে রেখাদ্বয় যদি পরস্পর লম্ব হয় এটা আমরা শিখলাম যে বস্তু রেখার বিম্ব রেখা সেম হবে। ওকে, এবার আমরা 2 নাম্বার কনসেপ্ট পড়ব যে রেখাদ্বয় যদি পরস্পর সমান্তরাল হয়। কি বললাম? রেখাদ্বয় যদি পরস্পর সমান্তরাল হয়, রেখাদ্বয় যদি কি হয় পরস্পর সমান্তরাল হয়। যেমন ধরো আমি চিত্রের মাধ্যমে এটা বোঝাচ্ছি যে দুইটা রেখা আছে যে 3x plus y minus 1 equal to 0, এই রেখার সাপেক্ষে এই রেখার প্রতিবিম্ব, এই রেখার সাপেক্ষে হচ্ছে এই রেখার প্রতিবিম্ব রেখা কত? তাহলে এই রেখার সাপেক্ষে আমরা হচ্ছে এই রেখার হচ্ছে আমরা প্রতিবিম্ব রেখা বের করবো আর কি। হ্যাঁ, কি বললাম? এই রেখার সাপেক্ষে আমরা এই রেখার প্রতিবিম্ব রেখা আমরা বের করব। ওকে, এখন দেখো ভালো করে, এই রেখার ঢাল আমরা জানি যে রেখার ঢাল বের করার একটা শর্টকাট সূত্র হচ্ছে মাইনাস এক্স এর সহগ বাই ওয়াই এর সহগ। সো এই রেখার ঢাল হচ্ছে -3। সেম দেখো দর্পণের ঢাল হচ্ছে কত? মাইনাস এক্স এর সহগ বাই ওয়াই এর সহগ -3। যেহেতু দুইটা রেখার ঢাল যেহেতু আমাদের সেম, তাহলে দুইটা রেখা হচ্ছে কি আমাদের পরস্পর সমান্তরাল। ওকে, এখন আমাদেরকে প্রশ্নটা হচ্ছে এরকম যে এই রেখার সাপেক্ষে আমরা এই রেখার প্রতিবিম্ব রেখা বের করব। তাহলে দর্পণ যেহেতু আমরা এখানে আঁকছি, বস্তু যেহেতু আমাদের এটা মানে বস্তু রেখা, এটা হবে কি আমাদের বিম্ব রেখা। ওকে, তাহলে আমাদের বস্তু রেখা এখানে আছে, বিম্ব রেখা কি হবে আমাদের এখানে হবে। আচ্ছা, তার মানে দুইটা রেখা যখন পরস্পর সমান্তরালে হবে তখন যে কাজটা আমাদেরকে করতে হবে, দুইটা কাজ করতে হবে। আমাদের খেয়াল রাখতে হবে যে দুইটা রেখার এক্স এর সহগগুলা সেম আছে কিনা। যদি সেম না থাকে সেম বানাইতে হবে। যেমন ধরো এটার এক্স এর সহগ 6, এটার এক্স এর সহগ হচ্ছে আমাদের 3, তাহলে সেম নাই। তা আমরা যদি সেম বানাইতে হয় আমরা যেটা করতে পারি, এটার এক্স এর সহগকে আমরা 2 দিয়ে গুণ করে 6 বানাইতে পারি, অথবা এটার এক্স এর সহগ থেকে আমরা 2 কমন নিয়ে আমরা 3 বানাইতে পারি। কারণ তোমার যেটা মনে চায় সেটা করতে পারো। তো আমি সাধারণত এখান থেকে 2 কমন নিলাম, তো 2 কমন নিলে কত আসবে? 3x plus y minus 4 equal to 0, অর্থাৎ 3x plus y minus 4 equal to 0। তা দুইটাকে আমরা এখন কি করলাম? সেম করলাম, মানে দুইটার এক্স এর সহগ আমরা কি বানাইলাম? একই বানালাম। ওকে, কেন একই বানাইলাম? কারণ দর্পণ এবং বস্তু যেহেতু আমাদের সমান্তরাল, তাহলে বিম্ব তো আমাদের দর্পণের সমান্তরালই আছে। সো আমাদের বিম্বেরও সমীকরণটা হবে কত? 3x plus y এমনই হবে আর কি। হ্যাঁ, বিম্বেরও সমীকরণটা কি হবে? 3x plus y দিয়ে হবে। আচ্ছা, এখন জাস্ট কাজটা কি হবে দেখো, এই যে ধ্রুবকটা এই -4 থেকে কি -1 হইছে, জাস্ট ধ্রুবকের পরিবর্তন হবে। দেখো এখানে -4 থেকে -1, এটা হচ্ছে কি আমাদের 3 বাড়ছে, অর্থাৎ -4 এর সাথে যদি আমি +3 করলে কি -1 হয়, তাহলে -1 এর সাথে যদি আমরা +3 করি কি হবে? +2 হবে। এটা হচ্ছে আমাদের আনসার, এটা হচ্ছে কি আমাদের বিম্ব রেখা। তাহলে যদি দর্পণ এবং বস্তু যদি সমান্তরালে হয়, মানে দর্পণ রেখা যদি বস্তু রেখা যদি সমান্তরালে হয়, আমাদের কাজ হবে দুইটার রেখার সহগগুলোকে হচ্ছে আমাদের একই বানাতে হবে।
আচ্ছা, এবার হচ্ছে আমাদের আমরা হচ্ছে লাস্ট কনসেপ্টটা আলোচনা করবো, সেটা হচ্ছে একটা রেখার সাপেক্ষে একটা রেখার প্রতিবিম্ব রেখা। ওকে, তাহলে এই রেখার সাপেক্ষে আমরা এই রেখার প্রতিবিম্বটা বের করব। তাহলে যে রেখার সাপেক্ষে আমরা করব এটার নাম দিলাম, এটা নাম হচ্ছে এটা, আর যে রেখাটা আমরা বের করব এটা হচ্ছে এটা। সো আমরা এভাবে এঁকে ফেললাম। তাহলে এই রেখার সাপেক্ষে আমরা বের করতে চাই, এই রেখার আমরা প্রতিবিম্ব রেখা বের করতে চাই, সেটা হলো আমাদের বস্তু রেখা। আচ্ছা, এখন আমাদের যেহেতু বস্তু রেখা এবং দর্পণ যেই কোণে থাকবে, ও আচ্ছা আরেকটা কথা হচ্ছে রেখার সাপেক্ষে রেখার প্রতিবিম্ব তিন রকম হতে পারে। দুইটা রেখা সমান্তরাল হতে পারে, একটা রেখা আরেকটা রেখার উপর লম্ব হতে পারে, আর এখানে হচ্ছে লম্ব বা সমান্তরাল কিছুই হবে না। আর এই ম্যাথটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমাদের বুয়েট পরীক্ষার জন্য, এটাই প্রচুর আসে পরীক্ষায়। তাহলে দুইটা রেখা যখন সমান্তরাল হবে না, লম্ব হবে না, কিভাবে বুঝলাম? এদের ঢাল সমান না, ঢালের গুণফল কি -1 না। তা আমরা হচ্ছে সাধারণত মানে আমরা একটা কোণ ধরে নিচ্ছি আর কি, তো আমি এখানে সূক্ষ্ম কোণ নিছি, এটা স্থূল কোণ হতে পারে। ওকে, তাহলে প্রথম কাজ হচ্ছে কি আমাদের, প্রথম কাজ হচ্ছে এই রেখার ঢাল বের করা। সো এই রেখার ঢাল হবে আমাদের মাইনাস এক্স এর সহগ বাই ওয়াই এর সহগ, তাহলে হচ্ছে আমাদের হাফ। আর এই রেখার ঢাল হবে আমাদের মাইনাস এক্স এর সহগ বাই ওয়াই এর সহগ 3/2। ওকে, আমরা দুইটা রেখার ঢাল বের করে ফেলবো, পরে এদের মধ্যবর্তী কোণের যে সূত্রটা আমরা এটা ইউজ করব। tan theta সমান প্লাস মাইনাস, এই যে একটা ডাল থেকে আমরা একটা ডাল বিয়োগ করব, 1 প্লাস আমরা ডাল দ্বয়ের আমরা গুণফল করব। এখন তুমি কি করবা, এই জায়গাটা মানগুলো বসায় দিবা, এই যে half minus 3/2 1 plus half into হচ্ছে 3/2। ওকে, এখান থেকে আমার একটা মান আসবে, সমস্যা নেই। এবার যে কাজটা করবো আমরা, প্রথম কাজ হচ্ছে কি করা, দুইটা রেখার ঢাল বের করে ফেলবা। বের করে ফেলার পরে এদের মধ্যবর্তী কোণ থিটা ধরে এই tan থিটার মানটা বের করবা। পরে কাজ হচ্ছে এই দুইটা রেখাকে সমাধান করবা। সমাধান করে কি করবা, এদের ছেদবিন্দু বের করবা। আচ্ছা, আমি যদি এখন এই দুইটা রেখাকে সমাধান করি, সমাধান বিন্দুটা পাবো 1 আর -1। এটা তোমরা অ্যাডমিশনের ক্ষেত্রে ক্যালকুলেটরে করে ফেলতে পারবা, আর একাডেমিক্যালি হচ্ছে এটা করে দেখাইতে হবে সাধারণত। তো এই দুইটাকে সমাধান করলে আমরা 1 আর কি -1 পাবো। তাহলে এটা যদি হয় আমাদের বিম্ব রেখা, এবার একটু খেয়াল করে দেখো, দর্পণ রেখা যে বিন্দু দিয়ে গেছে, বিম্ব রেখাও কি একই বিন্দু দিয়ে গেছে, বস্তু রেখাও ওই বিন্দুতে আছে। এখন দর্পণের সাথে বস্তুর যেই অ্যাঙ্গেল হবে, দর্পণের সাথে বিম্বেরও কি সেম অ্যাঙ্গেলই হবে, অর্থাৎ এটা যত অ্যাঙ্গেল হবে এটা তত অ্যাঙ্গেলই হবে। আচ্ছা, এবার একটু খেয়াল করে দেখো, আমরা কি জানি, আমরা জানি এই যে রেখাটা এটা হলো কি, দেখো 1 আর -1 বিন্দু দিয়ে যায়, 1 আর কি -1 বিন্দু দিয়ে যায়। তাহলে এক বিন্দুগামী রেখার সূত্র আমরা কি জানি, এই যে যদি x1 আর যদি y1 বিন্দু দিয়ে যায় আর ঢাল যদি হয় আমাদের m, সূত্র হবে y minus y1 ঢাল ইন্টু হচ্ছে কত x minus x1। আর এখানে m এর মান কত বলি আমরা, m এর মান হচ্ছে tan theta. অর্থাৎ কোনো একটা রেখা যে কোণ তৈরি করে x অক্ষের সাথে তার tan থিটাকে আমরা কি বলতেছি, ঢাল বলতেছি। আচ্ছা, এখন এই যে রেখাটা এটা কি করে 1 আর -1 বিন্দু দেওয়া যায়, সো এটার সমীকরণ হবে y plus 1 ঢাল মানে হচ্ছে tan theta x minus 1, এই যে এটা আমাদের আনসার। আচ্ছা, এখন আমরা যেটা করব y minus y1, এটা -1 বসাইছি এই জন্য এটা প্লাস হয়েছে tan theta x minus x1। এখন তোমার কাছে তো এখানে tan থিটার তো মান আছেই, তো প্লাস নিলে একটা মান আসবে কি, এখানে জাস্ট মানটা বসাই দিবা, প্লাসের জন্য একটা আসবে কি মাইনাসের জন্য একটা আসবে। কারণ কি, কারণ আমরা তো এটাকে সূক্ষ্ম কোণে ধরছি, এটা এরকম স্থূল কোণও হইতে পারে এরকম করে। এভাবে আমরা অনেকগুলা কনসেপ্ট শিখলাম প্রতিবিম্বের ম্যাথের। যে বিন্দুর ক্ষেত্রে আমরা তিনটা কনসেপ্ট আলোচনা করছি, রেখার ক্ষেত্রে আমরা তিনটা কনসেপ্ট আলোচনা করছি, আর লাস্টের পার্টটুকু অনেক গুরুত্বপূর্ণ আমাদের অ্যাডমিশনের জন্য। আশা করি তোমরা ক্লাসটা অনেক ভালোভাবে বুঝতে পারছো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।